প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে মহান সাধক শামসেত তাবরিজির ভালোবাসার চল্লিশটি সূত্র থেকে পঁচিশ নম্বর সূত্রটি নিয়ে কিছু আলোচনা করব। ফকির শামসেত তাবরিজি ভালোবাসার পঁচিশ নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, প্রত্যেকটি পাঠকের স্তর অনুযায়ী কোরআনের অর্থেরও তারতম্য হয় এবং কোরআনের পড়ার ফলে যা বুঝে প্রত্যেকটা পাঠক তার জ্ঞান এবং বুদ্ধিমত্তার স্তর অনুযায়ী কোরআনের রহস্য বিভিন্ন রকমভাবে উদ্ঘাটন করে। কোরআনের যে বাইরের দিকটি আছে সেটি হলো সবচেয়ে স্থূল এবং সবচেয়ে সহজ দিক। কোরআনের বাহ্যিক অর্থটি নিয়েই বেশিরভাগ মানুষ সন্তুষ্ট থাকে। এটি হলো কোরআনের প্রথম পর্যায়। তার চেয়ে শ্রেষ্ঠ আরেকটি পর্যায় আছে, সেটি হলো ভেতরের পর্যায়। সেটি অল্প মানুষ বুঝতে পারে এবং তার চেয়েও আরও শ্রেষ্ঠ হলো ভেতরের মধ্যে ভেতরের পর্যায়। আর চার নম্বরটি হলো যে এমন একটি পর্যায় যা কোনোদিন বলে প্রকাশ করা যায় না বা লিখে প্রকাশ করা যায় না, কাউকে কেউ দেখাতে পারে না। কোরআনের এই চারটি পর্যায় রয়েছে এবং প্রত্যেকটি পাঠক তার নিজস্ব বুদ্ধিমত্তা এবং জ্ঞান অনুযায়ী যে কোনো একটি পর্যায়কে দেখতে পায় এবং সেটি উপলব্ধি করতে পারে। তো মহান সাধক শামসেত তাবরিজি এখানে মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ পবিত্র আল কোরআনের যে দিক নির্দেশনা আছে, যে এটার যে বিষয়বস্তু আছে, এটার মধ্যে কিছু পর্যায় আছে, সেটা নিয়ে আলোচনা করেছেন। তো এটা বোঝানোর জন্য আমি কিছু ঘটনার আলোকপাত করব। আমার কাছে একটি লোক এসে বলল যে তুমি কি ধর্মের কিছু জেনেছ? তুমি যদি ধর্মের কিছু জানো, তুমি আমাকে এখনই লিস্টি করে দাও, এখনই তালিকা করে দাও কোন কোন কাজগুলি করলে ভালো হবে এবং কোন কোন কাজগুলি করলে খারাপ হবে। ভালো এবং খারাপ কাজের তালিকা করে দাও এবং তোমার তালিকাগুলি আমি আমাদের ধর্মগ্রন্থের সাথে মিলিয়ে দেখব। তুমি যদি ঠিকমতো তালিকা করে দিতে পারো তাহলে আমি বুঝবো তুমি ধর্মের উপলব্ধি লাভ করেছো। তো আমি সেই লোককে বললাম যে আমি ধর্মের উপলব্ধি লাভ করেছি কিনা এটা তুমি তো বোঝার কিছু নেই, আর আমার কথা ভালো লাগলে তুমি আমার কথা শুনো, আর আমার কথা ভালো না লাগলে তুমি আমার কথা শুনবে না। তো আর আরেকটা বড় কথা হলো, তুমি যে কথাটি বলেছ যে তালিকা করে দেওয়া, পৃথিবীতে কেউ কোনোদিন ভালো কাজ এবং মন্দ কাজের তালিকা করে দিতে পারেনি। এমনকি সৃষ্টিকর্তাও তোমাদেরকে এরকম কোনো তালিকা করে আকাশ থেকে পৃথিবীতে পাঠাতে পারবেন না, কারণ এটি একটি জটিল প্রক্রিয়া। আজকে যে জিনিসটি ভালো এটি কালকে খারাপ হয়ে যেতে পারে এবং তোমার জন্য যা ভালো তা আরেকজনের জন্য খারাপ হবে, আরেকজনের জন্য যা ভালো তা তোমার জন্য খারাপ হবে। মানুষের মানুষের পার্থক্যের জন্য, জায়গার পার্থক্যের জন্য, সামাজিক পরিস্থিতির পার্থক্যের জন্য ভালো এবং মন্দের ধারণার পার্থক্য হয়। তো এভাবে প্রত্যেকটা ধর্মগ্রন্থই তোমাদেরকে পরম উপলব্ধির দিকে ডেকেছে। তোমার ভালো এবং মন্দ কাজের তালিকা করার জন্য কোনো ধর্মগ্রন্থ নাজিল হয়নি। তো এই জিনিসটি তোমরা বুঝতে পারো না। তোমরা ভাবছো যে ধর্মগ্রন্থ পড়ে ফেলেছ এবং ধর্মকে জেনে ফেলেছ, কিন্তু ধর্মগ্রন্থ পড়ে ফেলেই বাইরের দিকটি দেখেই কেউ ধর্মকে জানতে পারবে না। শামসে তাবরিজি বলেছেন পবিত্র কোরআনের চারটি স্তর আছে। প্রথম স্তরটি বাইরের দিক, দ্বিতীয় স্তরটি ভেতরের দিক, তৃতীয় স্তরটি ভেতরের মধ্যে ভেতরের দিক এবং চতুর্থ স্তরটির কোনো বর্ণনা নেই। এটি কেউ বলতে পারবে না, লিখতে পারবে না, এটি সবসময় অপ্রকাশিতই থেকে যাবে। তো এখানে আরেকটি ঘটনা অত্যন্ত উল্লেখযোগ্য। একদিন এক কামিল ফকিরের কাছে এক লোক এসে বলল যে পরম সত্যকে আমরা কিভাবে প্রকাশ করব, পরম সত্য আমরা কিভাবে জানব? তো ফকির বললেন যে পরম সত্য প্রকাশ করা যায় না, বলা যায় না। ফকিরের সামনে কিছু মোমবাতি জ্বলন্ত ছিল। তো ফকির মোমবাতিটি দেখিয়ে বলল যে তোমরা যে সত্যকে জানো সেই সত্যর সাধারণ মানুষ যে জিনিসটা দেখে সেটা দেখে মোমবাতির দেহটি, মোমবাতিগুলির রঙিন ছিল, লাল, নীল, সাদা, বিভিন্ন রঙের মোমবাতি ছিল। তো তখন ফকির কয়েকটি মোমবাতি দেখিয়ে বলল যে এই মোমবাতির যে বাইরের দিকগুলি, যে দেহগুলি লাল, নীল, সাদা যে রঙগুলি, এগুলি হলো পরম সত্যের বাইরের দিক। আবার মোমবাতির ভেতরে একটি সুতো থাকে, সেই সুতোটি মধ্যে আগুনটি জ্বলে এবং আগুনটি জ্বলে একটি শিখা উৎপন্ন হয়ে আলো প্রদান করে। তো ফকির বললেন যে সাধারণ মানুষ পরম সত্যের যে দিকটি দেখতে পায় সেই দিকটি হলো এই মোমবাতির লাল, নীল, হলুদ এই রঙগুলি। তার চেয়ে আর একটু জ্ঞানী মানুষ পরম সত্যের যে দিকটা দেখে সেটি হলো তার ভেতরের সুতোটি। কিন্তু সুতোটি প্রথমেই কেউ দেখতে পায় না। যে মোমবাতির ভেতরে গবেষণা করে এবং মোমবাতির ভেতরে কি আছে জানার জন্য পরিশ্রম করে, তারা ভেতরের দিকটি দেখতে পায় এবং ভেতরে তারা একটি সুতোকে দেখতে পায়। এবং সুতোর চেয়ে আরও উপরে যে যাবে, আরও শ্রেষ্ঠ যে মানুষ, আরও বেশি গবেষণা যে করবে, সে একটি শিখা দেখতে পারবে। যে আগুনটি জ্বলছে, মোমবাতির মধ্যে আগুনটি জ্বলছে, সেই শিখাটি সে দেখতে পারবে। আর সবচেয়ে শ্রেষ্ঠ যে মানুষ, যার চোখ আছে এবং যে উপলব্ধি করতে পারে, সে আলোটি দেখতে পারবে। অন্ধকার থেকে অন্ধকার আলোকিত করেছে এবং আলোর মহিমাটি সে বুঝতে পারবে। তো প্রথম স্তরটি মোমবাতির দেহটির স্তর, দ্বিতীয় স্তরটি হলো সুতোটি, তৃতীয় স্তরটি হলো শিখাটি এবং চতুর্থ স্তরটি হলো আলোটি। আলোর কোনো বর্ণনা নেই, আলোর কোনো ওজন নেই, আলোর কোনো অনেক অনেক বৈজ্ঞানিকরা আগে ধারণা করেছে যে আলো একটি পদার্থ, আলোর একটি ওজন আছে, আলো স্থান দখল করে, কিন্তু না, আলো আসলে কোনো পদার্থ নয়, আলো হলো একটি শক্তি। তো এভাবে শামসে তাবরিজি যে কথাটি বলেছেন যে পবিত্র কোরআনেরও চারটি স্তর আছে, এই চারটি স্তর এই ফকিরের আলোর বর্ণনা দিতে গিয়ে মোমবাতি থেকে আলো পর্যন্ত যে চারটি অবস্থার কথা বলেছেন, সেই চারটি অবস্থারই বহিঃপ্রকাশ, এবং চারটি অবস্থার মতোই পবিত্র কোরআনেরও মর্ম অর্থ তুমি উদ্ঘাটন করতে হলে এই চারটি স্তরের মাধ্যমে তোমার শ্রেষ্ঠ স্তরটিতে যেতে হবে। তো পবিত্র কোরআন নিয়ে বেশি আলোচনা করতে চাই না, কারণ পবিত্র কোরআন অনেক মানুষের জীবনের সাথে সম্পর্কিত এবং প্রত্যেকটা মানুষ আমাদের দেশে বিশেষ করে পবিত্র কোরআনকে যত্নে নিজের ঘরে রেখেছে এবং তারা যতই অজ্ঞান হোক, জ্ঞানহীন, ধ্যানহীন, আত্মোপলব্ধিহীন হোক না কেন, পবিত্র কোরআনকে তারা ভালোবাসে এবং পবিত্র কোরআনকে তারা সম্মান করে। তো এই জন্য পবিত্র কোরআনকে নিয়ে বেশি কথা আমি বলতে চাই না। আরেকটি কারণ, বেশি কথা বললে আমি একটি কথা বলবো কিন্তু সে তার অজ্ঞানতা, অন্য মানুষ তার অজ্ঞানতা এবং ধ্যানহীনতা, জ্ঞানহীনতার জন্য সে উল্টো বুঝবে এবং এসব সমস্যা এর আগে অনেকবার হয়েছে, আমি দেখেছি। সেই জন্য এটা নিয়ে বেশি কথা বলতে চাই না। একটি শেষ ঘটনা বলে এই পর্বটি শেষ করব। একজন কামিল ফকির চায়নার, নাম লাওৎসু। সেই কামিল ফকির একবার তার তাওতে চিং গ্রন্থে, ছোট একটি কবিতার বই, সেই বইয়ের মধ্যে বলেছে যে পরম সত্যকে কোনোদিন প্রকাশ করা যায় না, যা প্রকাশ করা হয়েছে, যা বলা হয়েছে বা লেখা হয়েছে সবগুলি মিথ্যা হয়ে গেছে। তো তাওতে চিং এর কথাটি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআন বলতে কোরআন শব্দটির অর্থ হলো পঠিত, যা পাঠ করা হয়েছে। পঠিত মানে প্রত্যেকটা মানুষ তা পাঠ করেছে। যদিও আমি আপনি প্রত্যেকটা মানুষ তা পাঠ করেছি, কিন্তু আমরা বিভিন্ন বাসনায় লিপ্ত থাকায় আমাদের লোভ, হিংসা, অহংকার, ধন, পদ, প্রতিষ্ঠা, জাত, কুল, বংশ, জ্ঞান, এগুলিকে আমরা আঁকড়ে ধরে রাখার কারণে আমাদেরকে মূলগতভাবে বা আমাদেরকে সত্তাগতভাবে যে জিনিস পাঠ করানো হয়েছে সেই জিনিস আমাদের আর মনে নেই। আমরা মূল জিনিস ছেড়ে দিয়ে কিছু আজে বাজে জিনিসকে আঁকড়ে ধরে আছি। তো কোরআন শব্দের অর্থ হলো পঠিত। সেই পঠিত জিনিসটা কেউ কাউকে বলতে পারবে না, এবং যারা লিখেছে তারা একটি বাইরের দিক প্রকাশ করেছে মাত্র। লাওসু বলেছে লেখার সাথে সাথে তা মিথ্যে হয়ে গেছে। লাওসু অনেক শক্ত মনোভাব পোষণ করেছে, এখানে সে কোনো বাছ বিচার রাখেনি বা অন্য কারো কোনো কথা চিন্তা করেনি। কিন্তু যে ধর্মগ্রন্থগুলি লেখা হয়েছে বা যারা লিখেছে তারা এত শক্ত ছিল না, তারা কিছুটা বোঝানোর জন্য লিখেছে। কিন্তু এই লেখা দিয়ে তোমরা, এই লেখাটা হলো একটি সাগরের এক ফোঁটা পানির মতো, এবং সেই সাগরের এক ফোঁটা পানিকে দেখে যারা কামিল ব্যক্তি আছেন তারা তোমাদেরকে এক ফোঁটা পানি দেখিয়ে বলবেন যে এরকম পানি অনেক আছে, অনেক বড় ঢেউ আছে, অনেক বড় স্রোত আছে, তোমরা সাগরের দিকে চলো, তোমরা এরকম আরো অনেক পানি দেখতে পারবে। তো এই এক ফোঁটা পানির সূত্র ধরে তোমরা আস্তে আস্তে সেই বিশাল জলরাশির কাছে পৌঁছতে হবে। আস্তে আস্তে তোমাদের সাগরে যেতে হবে, আস্তে আস্তে তোমাদেরকে বিশাল ঢেউ দেখতে হবে। তো পবিত্র কোরআনের যে বাণীগুলি আমাদের কাছে এসেছে, এগুলি হলো সেই এক ফোঁটা পানি। এটা হলো আমাদের সত্যের কাছে যাওয়ার পরম যে জ্ঞান আছে, আমাদেরকে যা আগেই পাঠ করানো হয়েছে আমাদের ভেতরেই, সেই পরম জ্ঞানটা আমাদের ভেতরে এবং সেই সাগরটা আমাদের ভেতরে। বাইরে কোথাও গিয়ে সেই সাগর খুঁজে পাওয়া যায় না। এই আলোচনা এর আগের সূত্রগুলির মধ্যে আমি করেছি। তো আমাদের ভেতরে সেই পরম জ্ঞানের সাগরে পৌঁছতে হলে বাইরে যে কোরআন আছে সেটার সূত্র ধরে আমরা আস্তে আস্তে সেদিকে অগ্রসর হতে হবে এবং অবশ্যই একজন কামিল ফকিরের তত্ত্বাবধানে আমাদেরকে চলতে হবে। আর কামিল ফকিরের বদলে লেবাসধারী ধর্ম ব্যবসায়ীদের তত্ত্বাবধানে যদি আমরা চলি, তাহলে আমরা আস্তে আস্তে এই কোরআন নিয়ে পথভ্রষ্ট হব। আমরা বাইরের দিকটি নিয়েই সন্তুষ্ট থাকব এবং মানুষকে বাইরের দিকটি মান্য করার জন্য বিভিন্নভাবে চাপ দিতে থাকবো, আঘাত করতে থাকবো। এমনকি কেউ যদি ভেতরের দিকটি জানে এবং কেউ যদি মৌনতা লাভ করে, কেউ যদি চুপ হয় বা কেউ যদি গবেষণা করে, তাকেও আমরা বিভিন্নভাবে আমাদের দলভুক্ত করার জন্য বিভিন্ন ক্ষতি সাধন করব এবং কষ্ট দিব। তো এভাবে চললে কোনোদিন ধর্ম সাধন হবে না। শামসে তাবরিজি বলেছেন কোরআনের চারটি স্তর আছে, চারটি স্তরের মধ্যে চতুর্থ স্তরটি সব সময় অবর্ণিত থেকে যায় এবং এটা এটা বর্ণনাতীত, এটা বর্ণনার চেয়ে অনেক ঊর্ধ্বে। লাওৎসু যে বলেছেন সত্যকে কোনোদিন বলা যায় না বা লেখা যায় না, লেখার সাথে সাথে তা মিথ্যা হয়ে যায়, এই কথাটি সেই চার নম্বর স্তরের জন্য, শামসে তাবরিজি যে চার নম্বর স্তরের কথা বলছেন সেই চার নম্বর স্তরের জন্য প্রযোজ্য। এই জন্য যারা পরম জ্ঞান লাভ করেছে তারা সবাই চুপ হয়ে গেছে এবং যারা যত বেশি কথাবার্তা বলছে এবং যত বেশি পবিত্র ধর্মগ্রন্থের ব্যাখ্যা করতে চাইছে, মনে করবে পরম জ্ঞান থেকে তারা তত বেশি দূরে আছে। তো পরম জ্ঞান লাভ করা ব্যক্তিরা চুপ হয়ে যাবে, এটি কোনোদিন বর্ণনা করা যাবে না। আর যখন তুমি একটি কথা বলবে, যখন তুমি বর্ণনা করবে, কিছু শব্দ তুমি লিখবে, তখন সেই শব্দ এবং সেই কথাগুলি আস্তে আস্তে তোমাদের তোমাদের অভিজ্ঞতারই প্রতিফলন হবে এবং তোমাদের জ্ঞানেরই, তোমাদের যে জ্ঞান বুদ্ধি আছে সেই জ্ঞান বুদ্ধিরই প্রতিফলন হবে। এটি পরম জ্ঞানের কোনো প্রতিফলন হবে না। তুমি যা বলেছ তা একটি সময়ের অধীনে এসে পড়েছে এবং একটি জায়গার অধীনে এসে পড়েছে, একটি ভাষার অধীনে এসে পড়েছে এবং একটি অবস্থার অধীনে এসে পড়েছে। কিন্তু যে পরম সত্যর কথা বলা হয়েছে, কোরআনের অন্তর্নিহিত যে পরম সত্য আছে, সেই পরম সত্য কোনো জায়গার, কোনো লেখার, কোনো ভাষার, বা কোনো ব্যক্তির অধীনে আসবে না, কারো চিন্তার অধীনে আসবে না। তা হলো শাশ্বত, তা হলো সার্বজনীন এবং তা হলো মহান, তা অনন্ত এবং অসীম, কোনো স্থানের অধীনে বা কোনো সময়ের অধীনে আসবে না। সেই জন্য তোমরা কোনোদিনই এই কোরআনের ব্যাখ্যা লিখতে পারবে না। এই চার নম্বর স্তরটি শুধুমাত্র কামিল ব্যক্তিরা তোমাদের হৃদয় থেকে হৃদয়ে ঢেলে দিতে পারবেন এবং কামিল ব্যক্তিদের কাছে গেলে পরম নীরবতার মাধ্যমে তোমরা পবিত্র কোরআনের সেই চার নম্বর স্তরটি উপলব্ধি করতে পারবে। অন্যথায় আর এই চার নম্বর স্তরটি উপলব্ধি করলেই তোমরা প্রকৃত ধার্মিক হবে। এর বাইরে তোমরা বাইরের জিনিসগুলি নিয়ে বা বাইরের অর্থ বা বাইরের শব্দগুলি, যে শব্দগুলি আমরা মুখস্থ করি বা আমরা বলি, এগুলি নিয়ে যদি ধরে বসে থাকো এবং তোমরা যদি বলো এর থেকে আমরা আর সামনে অগ্রসর হব না, তাহলে কোনোদিন আর তোমরা ধার্মিক হতে পারবে না। ধর্মের পরম অর্থ কোরআনের সেই চার নম্বর স্তরের ভেতরে নিহিত আছে। মহান সাধক শামসেদ তাবরিজি এই জিনিসটি বোঝাতে চেয়েছেন। চার নম্বর স্তরটি তোমরা জানার সাথে সাথে তোমরাও চুপ হয়ে যাবে এবং এটা যারা জেনেছে তারা সবাই চুপ হয়ে গেছে। তাই এই স্তরের বর্ণনা কেউ কোনোদিন দিতে পারবে না এবং এই স্তরের বর্ণনাটি সবসময় অপ্রকাশিতই থেকে যাবে। মহান সাধক শামসেদ তাবরিজি তার পঁচিশ নম্বর সূত্রটির মাধ্যমে এই কথাটি বোঝাতে চেয়েছেন। আপনারা সবাই এতক্ষণ এই ভিডিওটি দেখেছেন, এজন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন।